আজকের খবর সেই সকল বাড়িতে বসে ঘুমিয়ে থাকা শুধুমাত্র ভাতা বৃদ্ধির খবর শোনা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার আন্ডারে যারা কর্মচারী রয়েছেন, ইনক্লুড এসএসকে এমএসকে থেকে শুরু করে সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, যারা বছরের পর বছর কার্যত প্রায় লাস্ট 15 ইয়ার্স 20 ইয়ার্স ধরে পশ্চিমবাংলায় যারা কাজ করছে, তৃণমূল সরকারের আন্ডারে 2011 থেকে যারা কাজ করছে, সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে ভিডিও, অবশ্যই ভাতা বৃদ্ধি এবং 2-4 হাজার টাকা নয়, 20,000 এবং 25,000 টাকার আপডেট আমরা নিয়ে এসেছি আজকে। হতাশ হবেন খবরটা শুনলে, তবে দরকারও আছে এই ধরনের খবরও মানে শোনা। শুধুমাত্র বাড়িতে বসে লাড্ডু খাওয়ার আশায় যারা বসে থাকেন, সরকারপন্থী সংগঠনের পজিটিভ আলোচনায় বিশ্বাসী হয়ে যারা বাড়িতে বসে থাকেন, তাদের জন্য আজকের খবর ভেরি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং। বন্ধুরা, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অনেকে কল্পতরু বলেছেন আজকে তাকে, দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট যাদেরকে অযোগ্য বলে, যাদেরকে বেআইনি বলে, যাদেরকে টোটালি কারাপশনের মাধ্যমে নিয়োগ হয়েছে বলে চাকরিটা টোটালি বরখাস্ত করেছে, খারিজ করে দিয়েছে পুরো প্যানেল, সেই সকল অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যারা বাদ গেছেন এই 26,000-এর লিস্টে, তাদের জন্য আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। দেখুন, চাকরি তো দিতে পারবেন না এখন, উপায় নেই, কারণ দেশের সংবিধানের বাইরে গিয়ে কাজ করা পসিবল না, সুপ্রিম কোর্টের অর্ডার। বকলমে রাজ্যের মুখ্যমন্ত্রী আজ ভাতার ঘোষণা করেছেন এবং সেই ভাতা কত? ভাতা অর্থাৎ রাজ্যে যে ধরনের ভাতা চলছে 500, 2000, 1500, কিন্তু আজকে যে ভাতাটা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, একবারে এক ধাক্কায় 25,000 গ্রুপ সির জন্য এবং গ্রুপ ডির জন্য 20,000 টাকা। যাদের চাকরি অলরেডি চলে গেছে, যাদেরকে অলরেডি বাদ দিয়ে দেওয়া হয়েছে কারাপশানে নিয়োগ করার জন্যে, কে সাদা খাতায় চাকরি পেয়েছে, কে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে কেউ জানে না, টোটাল প্যানেলটা বাদ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আজ কাজ তো করবেন না, ধরে নিন কাজ গেল, বাড়িতে বসে ভাতার ব্যবস্থা করেছেন 25,000 এবং 20,000। এবং যে পার্শ্ব শিক্ষকরা আজ 20 বছর ধরে কাজ করছে 10,000 টাকা। সিভিক ভলেন্টিয়ার্স রাস্তায় দাঁড়িয়ে চড়া রোদে 42 ডিগ্রি সেলসিয়াসে যারা ডিউটি করছে ওই 9,000 10,000। এসএসকে এমএসকে 10,000 থেকে 14,000 15,000-এর মধ্যে। পার্ট টাইম শিক্ষক, ভোকেশনাল শিক্ষক 1,000 2,000 1,500। অর্থাৎ মানে সত্যি কথা বলতে আজকে যে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, ভাষায় বিশ্লেষণ করা পসিবল নয়। জানি না এরপরেও রাজ্যের শাসকপন্থী সংগঠনের নেতারা কি রিয়াকশন দেবে, যদিও তাদের কাছে রিয়াকশনের মতো কিছু নেই। তবে আজকে এই খবরটা সত্যি কথা বলতে গায়ে লাগার বিষয়, যারা রাজ্যের শিক্ষকতা করছেন এজ এ কন্ট্রাকচুয়াল, শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, বা শুধু শিক্ষা ডিপার্টমেন্ট কেন, আমরা যদি আরও অন্যান্য ডিপার্টমেন্টের কথা বলি, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে আশা, আইসিডিএস, মেডিকেল ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা রাজ্যে প্রায় 15 বছর 20 বছর ধরে কাজ করছে, রাজ্য সরকার সেই 8,000 10,000, আর যাদের চাকরিটা কেড়ে নিল সুপ্রিম কোর্ট বেআইনি বলে, তাদেরকে বাড়িতে বসিয়ে 20,000 এবং 25,000 টাকা, মানে কোন যুক্তিতে করা হয়েছে, কিভাবে করা হয়েছে, সত্যি কথা বলতে মানে আমাদের কাছে এটা মানে ভাষায় ক্লিয়ারিফিকেশান করার মতো কিছু নেই। তবে যারা বাড়িতে বসে লাড্ডুর অপেক্ষায় থাকেন, ভাতা বৃদ্ধির খবর শুনতে বিশ্বাসী, যারা রাস্তার কর্মসূচিতে নামতে নারাজ, যারা প্রতিবাদ করতে ভয় পায়, যারা মনে করেন যে এই রাজ্য সরকারের কাছে রাস্তায় নেমে আন্দোলন করে কিছু পাওয়া যাবে না, ভিক্ষে চেয়েই হয়তো বা ম্যানেজ করে কিছু একটা দাবি আদায় করতে হবে, বা এই রাজ্য সরকারের কাছে একমাত্র দাবি আদায়ের পথ হচ্ছে আপনার ম্যানেজ করে ভিক্ষে চেয়ে 2,000 4,000 সাধ্যমতো বেতন বৃদ্ধি। তো এই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা, তাদের এই সময় সত্যি কথা বলতে সময় এসছে সিদ্ধান্ত নেওয়ার যে তারা পজিটিভ আলোচনার পক্ষেই থাকবেন বছরের পর বছর, নাকি এবার কোনো কর্মসূচির ডাক দিলে সংগঠনের বা নেতারা যখনই কোনো কর্মসূচির ডাক দেয় তাদের সমালোচনা করবেন, তাদের ভুল ধরবেন, খুঁত ধরবেন, নাকি তাদের সঙ্গে গিয়ে রাস্তায় পা মেলাবেন। আমরা দেখেছি লাস্ট 23 তারিখের যে কর্মসূচি হলো কলকাতায়, বিকাশ ভবনের সামনে যে মিছিল করা হলো, এসপিডি যদিও 7 দিন সময় দিয়েছে, তো ঢপের চপে এই 7 দিনে কী হবে না হবে আপনারা সকলেই জানেন। আজকে 2025-এ এসে আপনার এসপিডি 7 দিন সময় দিয়েছে, আপনাদের সকলের মনে থাকার কথা 2019 সালে রাজ্যের শিক্ষামন্ত্রী 3 মাসের সময় দিয়েছিলেন, 3 মাস পর রাজ্যের শিক্ষামন্ত্রীকে খুঁজে পাওয়া যায়নি, বর্তমানে তিনি প্রেসিডেন্সি জেলে আছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এসপিডির 7 দিনের গুরুত্ব কতটা আছে আশা করি আপনারা জানেন। পুরোটাই ড্যামেজ কন্ট্রোল করার পলিটিক্স চলছে রাজ্যে। কিন্তু সত্যি কথা, যে ধরনের নীতি পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার কর্মচারীদের সাথে যেভাবে বিমাতৃসুলভ আচরণ করছে, যেভাবে বেতন বৈষম্য তো আছেই, কিন্তু যেভাবে শোষণ করছে কৃতদাসের মতো, ব্রিটিশ স্টাইল বললেও ভুল হবে না। আপনার রাজ্যে অলরেডি যারা ইনক্লুড আছে, যারা কাজ করছে, যারা এই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাটাকে চালাচ্ছে বর্তমান সময়ে, পার্শ্ব শিক্ষকরা 2-4 দিন বয়কটের ডাক দিয়েছিল, যদিও বয়কট করেনি 100%, আর বয়কট 100% করেনি বলেই শিক্ষা ব্যবস্থা সচল আছে, খুব একটা এফেক্ট পড়েনি রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। তাদেরও I think আজকের এই ঘোষণার পর মানে এই বিষয়টাকে একটু নোটিশ করার প্রয়োজন আছে যে তারা এই যে নেতৃত্ব ডাক দিলেন, স্কুল বয়কট বা পেন ডাউনের ডাক দেওয়া হলো, হাতে গোনা কিছু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, কিছু কর্মচারী পেন ডাউন করলেন এবং বাকিরা যথাসময়ে খুব ভদ্র ছেলের মতো, ভদ্র শিক্ষকের মতো, ভদ্র কর্মচারীর মতো স্কুলে গেলেন, ডিউটিটা করে একদম চলে এলেন।
পজিটিভ আলোচনায় বিশ্বাসী হয়ে, বা যারা বাড়িতে বসে 23 তারিখের আন্দোলনের খবর শুনছিলেন যে কি হচ্ছে না হচ্ছে, আবার এখনও পর্যন্ত অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছে যারা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ডক্টর সালামবাবুর কথাই মোটামুটি আশায় আছেন যে যাক একটা দিকে অন্তত নবান্নে গিয়ে চেষ্টা করছে, সেখান থেকে হয়তো কিছু একটা দাবি আদায় হতে পারে। তো এই যে পজিটিভ আশায় যারা বসে আছেন বাড়িতে, তাদের জন্য আমাদের আপডেট একটাই, আজকে যে সিচুয়েশন পশ্চিমবাংলায়, তাতে ওই আশায় বসেই মনে হয় থাকতে হবে, তাছাড়া অপশান নেই, কোনো অপশান নেই। বাড়িতে বসে ধরুন 25,000 টাকা স্যালারি তুলবে আজকে, এরপর থেকে এই অশিক্ষক গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা, আর আপনারা কাজ করেও ওই মাসের শেষে 10,000 টাকা। এই বিষয়টাকে কেমনভাবে ব্যাখ্যা করবেন? ইউটিউবারদের তো অনেক গালাগালি দেন, অনেক সময় অনেক সমালোচনা করেন, থাম্বনেলে লেখা থাকে বেতন বৃদ্ধি হচ্ছে, ভেতরে উল্টো গল্প। এই খবর শুনে শুনে তো ফেড আপ হয়ে আছেন আপনারা। থাম্বনেলে বেতন বৃদ্ধির খবরটা ক্লিক করেন বলেই হয়তো থাম্বনেলে সমস্ত ইউটিউবাররা বেতন বৃদ্ধির ট্যাগলাইনটা দেয়। আপনারা যদি সেই খবরগুলোকে ক্লিক না করে রাস্তার কর্মসূচিতে পা মেলাতেন, তাহলে হয়তো ইউটিউবাররা সেই ট্যাগলাইনটাই বদলে দিত। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে কাউকে সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, পোষালে করবেন, না পোষালে নাও করতে পারেন, কোনো এসে যায় না। সাবস্ক্রাইবার বাড়ার জন্য ভিউ জাস্ট 2-5 হাজার ভিউর জন্য DNA Bangla খবর করে না। আবারও বলছি, কোট আনকোট, লাস্ট 3 ইয়ার্স আমরা খবর করিনি। অনেক সময় আমাদের কিছু জেনুইন অডিয়েন্স আছে যারা আমাদের পেজ, আমাদের হোয়াটসঅ্যাপে অনেক সময় মেসেজ করে, প্রতিবেদন দেওয়ার জন্য রিকোয়েস্ট করে, আমরা তাদের জন্য খবর করি। আর এই চ্যানেল, এই কন্ট্রাকচুয়ালদের স্যালারি যেমন রাজ্য সরকার দেয়, আপনাদের জানিয়ে একদম ডিটেলস ভেতরের একটা বিষয় জানিয়ে রাখি, এগুলো হয়তো কোনো ইউটিউবার বলবেন আপনাদের, বাট আমরা একদম ডিটেলসে জানাচ্ছি। কন্ট্রাকচুয়াল কর্মচারীদের যা অবস্থা আর্নিং দিক থেকে, ইকোনমিক দিক থেকে, কন্ট্রাকচুয়ালদের যারা খবর করে সেই সকল ইউটিউবার, সেই সকল চ্যানেলেরও কিন্তু সেম অবস্থা। কন্ট্রাকচুয়ালদের যেমন স্যালারি কম, কন্ট্রাকচুয়াল চ্যানেলগুলোরও আর্নিং অত্যন্ত কম। আপনারা দেখে থাকবেন সমস্ত যারা যে সকল চ্যানেলগুলো কন্ট্রাকচুয়ালদের খবর তৈরি করে, কত ভিউ আসে, ম্যাক্সিমাম 8,000, 10,000, 15,000, 20,000। 10,000 20,000 ভিউতে কোনো এসে যায় না একজন ইউটিউবারের। আমাদের এটা বাদ দিয়ে আরও 7টা চ্যানেল চলছে, আমরা ফোকাস দিতে পারি না এই চ্যানেলে বেশি, মাঝে মধ্যে প্রতিবেদন করি, কিছু বিষয় থাকে তার জন্য, কিন্তু সাবস্ক্রাইবার আর্ন করা এবং ওই 10,000 ভিউর জন্য ভিডিও করা হয় না। আজকে মনে হলো এই বিষয়টা আপনাদের জানানো দরকার।